গাইস, এটা বাংলাদেশের মানুষের জন্য একটি অন্যতম কর্মসংস্থান, যেখানে হাজার হাজার মানুষ তাদের কর্মসংস্থান হিসাবে এই জায়গায় কাজ করে এবং উপার্জন করে। এখানে স্বাভাবিকভাবে বেতন ভালো এবং দিনমজুরি হিসেবে যারা বেতন পান তারা স্বাভাবিকের থেকে অনেক ভালো। তার কারণ হলো এখানে আপনারা যদি প্রতি দৈনিক দেখা যায় সাতশো টাকা হাজিরা পান, সেক্ষেত্রে আপনাদের আট থেকে নয় ঘন্টা ডিউটি এবং তার থেকেও আপনারা বেশি বেতন পাবেন ওভারটাইম থেকে। দেখা যায় দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ওভারটাইম থাকি। দেখা যায় আপনি আধা ঘন্টা অতিরিক্ত সময়ের পরে কাজ করলেও আপনাকে এক ঘন্টা ওভারটাইম দেওয়া হয় এবং আপনি যদি দেড় ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিট কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দুই ঘন্টা দেওয়া হয় এবং অনেক মানে সুযোগ সুবিধা আছে এখানে। এটা হলো আপনার পটুয়াখালীর তাপবিদ্যুৎ কেন্দ্রের তাপবিদ্যুৎ কেন্দ্র, তেরোশো মেগাবাইট যে বিদ্যুৎ হইতেছে সেইটা। তো এখানে একটি প্রজেক্ট কমপ্লিট হয়েছে, সেটা চলমান আছে এবং নতুন আরেকটি প্রজেক্ট হইতেছে, সেখানে বর্তমানে নতুন নতুন লোক ঢুকতেছে, কিন্তু সরকার পতনের পরে চুক্তিবদ্ধ বন্ধ হওয়ায় কিছুদিন পর্যন্ত কাজ বন্ধ আছে। তো আশা করি নতুন নির্বাচনের পরে এবং আবার নতুনভাবে লোক নেওয়া হবে, যেখানে আপনারা কাজ করতে পারবেন, চাইলে আসতে পারবেন এবং পর্যটন কেন্দ্র হিসাবে আপনারা দেখতে আসতে পারেন। এখানে অনেক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এখানে বিভিন্ন জিনিস ফিট করা হয়েছে, সেট করা হয়েছে, অত্যাধুনিক, যেটা আসলে আপনার কল্পনার বাইরেও হতে পারে। তা আমি মনে করি আমার কল্পনার বাইরে। তো ধন্যবাদ, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।